আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে সুস্থ রাখছেন। আজকের আলোচনা হলো জিনকে বাধ্যকরণ, জিনকে সহজে বশে আনা। এই আমলটি অত্যন্ত ছোট, কিন্তু জিনকে বশে আনা খুব কঠিন কাজ। এই কাজটি করতে হলে আপনাকে খাঁটি ইমানদার এবং মুসলিম হতে হবে এবং আল্লাহর যে সকল কাজ করলে আল্লাহ খুশি এবং রাজি হয় সেই সকল কাজ আপনাদের করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, আগিসনি ইয়া রহমান, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সকল বিষয়ে সর্বশক্তিমান মহান আল্লাহ রব্বুল আলামিন যদি রাজি হয় তাহলে সব কিছু করা সম্ভব। তাহলে আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করে আমলটি করতে পারলে অত্যন্ত কাজে আসবে। আমলটি হলো, আপনি প্রতিদিন এশার নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এশার নামাজের পরে অত্যন্ত সুগন্ধি আতর এবং গোলাপ লাগিয়ে একই যায় নামাজে বসে প্রতিদিন একই স্থানে আমলটি করতে হবে। আমলটি শুরু করার আগে কিছু দান সদকা করবেন। আর আমলটি চলাকালীন সময়ে প্রতিদিন 5 টাকা হোক, 10 টাকা হোক, যদি 5 টাকা দেন প্রতিদিন 5 টাকা দিবেন, 10 টাকা হলে প্রতিদিন 10 টাকা দিবেন। এইভাবে আপনি প্রতিদিন আমলটি যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আল্লাহর কাছে যদি চাইতে পারেন অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং মঞ্জুর করবেন। সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আমলটা হলো, সর্বপ্রথম আপনাকে একটি জায়নামাজে বসে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তিনবার পাঠ করে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে সূরা নাসের একটি আয়াত, আয়াতটি হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আয়াতটি আপনাকে 500 বার জপ করবেন। করার পরে আবার পুনরায় 11 বার দরুদ শরীফ পড়ে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমাকে একটি ভালো জিন, নেক জিন, মমিন জিনের সঙ্গে সাক্ষাৎ করায় দাও এবং তাকে আমার কথা মতো চলার মতন বাধ্য করে দাও। এভাবে বলবেন আর মোনাজাত দিবেন। দেওয়ার পরে এইভাবে একাধারে 41 দিন করবেন, কিন্তু আমল চলাকালীন সময়ে আপনাকে মাছ, মাংস, ডিম, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ খাওয়া যাবে না। এবং যখন আমলটি শুরু করবেন তখন পাক পবিত্র হয়ে আমলটি করবেন এবং আমল শুরু করার সময় আপনার শরীরকে বন্ধ করে নেবেন। আমল চলাকালীন সময়ে কেউ ডাকাডাকি করলে আপনারা সেদিকে যাবেন না, সেদিকে কর্ণপাত করবেন না। আর যদি সেদিকে যান তাহলে আপনার আমলে ব্যাঘাত ঘটবে। আর যদি আপনারা শরীর বন্ধ করতে না পারেন তাহলে সর্বপ্রথম আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পড়ার পরে একটা গোল দাগ দিয়ে বলবেন যে কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াতটি করে একটা বৃত্ত দাগ দিয়ে সেই বৃত্তের মধ্যে বসবেন, তাহলে কেউ ক্ষতি করতে পারবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।